ত্রিপুরা গ্রামে দুজন ভাই থাকত, শ্যামলাল আর রামলাল। রামলালের বিয়ে হয়ে গেছিল আর আজ রামলাল নিজের ভাই শ্যামলাল আর মা রোহিণীর সাথে দেখা করতে বাড়ি এসেছিল। আরে রামলাল বাবা, তুই চলে এসেছিস? কেমন কাটছে তোর জীবন?
মা, সবকিছু ঠিক আছে, কিন্তু একটা দরকারি কথা বলতে এসেছি। এখন সময় এসে গেছে যে আমরা দুজন ভাইয়েরা নিজেদের অংশটা নিয়ে নিই। মানে আমি বলতে চাইছি মা, আমরা ভাগাভাগি করে নিই। ভাগাভাগি? কিন্তু দাদা, এর তো কোনো প্রয়োজন ছিল না। দেখ ভাই, আমি কোনো ঝগড়া টগড়া করতে পারবো না। আমি শুধু এটা চাই যে জমি আর মানে জমি জমার একটা পরিষ্কার হিসেব হয়ে যাক।
হ্যাঁ বাবা, এখন তো তোমরা দুজন বড় হয়ে গেছো, কিন্তু সত্যি বলি, তোমাদের দুজনকে আমি ছাড়তে চাই না, তোমাদের সাথে থাকতে চাই।
মা, তুমি একদম ঠিক কথা বলেছ। এর জন্য আর একটা ভালো উপায় আমার কাছে আছে। কিরকম উপায় দাদা, আমাকে বলো। আমরা এমনটা করতে পারি যে তুই আর মা আমাকে সব জমি জমা দিয়ে দে, ওগুলো বিক্রি করে আমি শহরে গিয়ে খাবারের একটা ব্যবসা শুরু করব আর গ্রামে পয়সা পাঠাতে থাকব। এক বছর পরে তোমাদের দুজনকেও নিজের সঙ্গে ডেকে নেব।
ঠিক আছে বাবা, যদি এটাই তোর ইচ্ছে তো আমি রাজি। পরের দিন সকলে মিলে প্রধানজির ঘরে গেল আর কাগজে সাইন করে সব ক্ষেত আর জমিন রামলালের নামে করে দিল। এরপর রামলাল নিজের বউয়ের সাথে শহরের দিকে রওনা দিল।
মা, 2 মাস হয়ে গেল দাদা কোনো চিঠি পাঠালো না, না কোনো খবর আমাদের দিল।
জানি না বাবা, তুই একটা কাজ কর, প্রধানজির কাছে গিয়ে একবার জেনে আয়। উনি আজই শহর থেকে এসেছে। শ্যামলাল প্রধানজির ঘরে গেল।
প্রধান মশাই, আমি আর মা আসলে খুব চিন্তায় রয়েছে জানেন তো। আপনি তো শহর থেকে ফিরে এলেন তাই না? আমাকে একটু বলুন তো দাদা কেমন আছে বটে? শ্যামলাল, তোমার দাদা তো এখন অনেক বেশি রোজগার করছে ওখানে। তাই বুঝি? কিন্তু যখন আমি ওর সাথে দেখা করলাম, ও তো আমার সাথে কথা বলতে পর্যন্ত রাজি হলো না। অনেক কিছু বলার পরে ও আমাকে শুধু এইটুকু বলল যে এই গ্রাম থেকে নাকি আর কোনো সম্পর্ক নেই তার, আমি আর আমার বউ তো এখানেই থাকবো। আর ও শেষে কিনা 4000 টাকা আমাকে দিল আর বলল যে এটা শ্যামলালের জমির দাম, আর এমনিতেও ওই জমি থেকে এর থেকে ভালো কিছু পাওয়াও যেত না, সেই জন্য ও এটাও বলল যে আরও পয়সা পাঠানোর কোনো ইচ্ছা নেই।
শ্যামলাল প্রধানজির দেওয়া টাকা নিয়ে খুবই দুঃখী মনের সাথে বাড়ি ফিরতে লাগলো। শ্যামলাল দুঃখী মনে চলতে চলতে একটা গাছের সামনে এসে পৌঁছালো আর উদাস হয়ে নিজের মনে বলল,
এখন আমি মাকে কি করে বলবো যে দাদা এত আজে বাজে কথা বলে দিয়েছে? না না, মাকে এসব বলবো না, আমি এটা করতেই পারি না।
একজন ধনী ব্যক্তি নিজের গরুর গাড়িতে একটা বড় তন্দুর চুলা নিয়ে এলো।
এই যে ভাই, কি হয়েছে? এইভাবে মন খারাপ করে রয়েছো কেন?
শ্যামলাল যে কিনা প্রথম থেকে খুব দুঃখী ছিল, ওর চোখ দিয়ে জল বেরোলো। ও কাউকে খুঁজছিল যাকে ও মনের কথা বলতে পারত। ও ওই ব্যক্তিকে নিজের সব কথা বলল।
ভাই, আমি তো অন্য গ্রামে থাকি। আমিও কখনো তোমারই মতন একটা বড় বিপদে ফেঁসে গিয়েছিলাম। সেই সময় এই তন্দুরটা আমাকে সঙ্গ দিয়েছিল, যেটা আমি গরুর গাড়িতে করে নিয়ে যাচ্ছি। এটাকে আমি নিজের কাছেই রেখে দিয়েছি, কারণ ও আমাকে একটা নতুন জীবন দিয়েছে। তুমি যদি চাও তাহলে এটা তুমি আমার থেকে কিনতে পারো, কারণ এই তন্দুরটা আমার থেকে বেশি তোমার কাজে লাগবে। কিন্তু আমার কাছে তো এত পয়সা নেই বটে, তাই না দাদা, যে আমি এটা কিনতে পারবো বটে। আমার কাছে তো শুধুমাত্র এই 4000 টাকা মাত্র রয়েছে বটে। এখন যদি মনে হয় তোমার, তাহলে তুমি আমাকে এর বদলে দিয়ে দেবে কি না? আরে মাত্র 2000 টাকা দিয়ে দাও, আর বাকি 2000 টাকা তুমি এই তন্দুরকে দিয়ে কোনো একটা ব্যবসা শুরু করো, বুঝলে?
এইটা বলে ওই ব্যক্তি শ্যামলালকে তন্দুর দিয়ে চলে গেল। ও তন্দুর নিয়ে নিজের বাড়ির দিকে এগিয়ে গেল। শ্যামলাল তন্দুর নিয়ে বাড়ি এলো আর ওর মা রোহিণী জিজ্ঞেস করল, লাল, তুই এটা কি উঠিয়ে এনেছি বাবা?
মা, এটা দাদা পাঠিয়েছে জানো তো, আর আমাদেরকে এই খবরটাও দিয়েছে যে এটা দিয়ে আমরা একটা নতুন ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা, রামলাল পাঠিয়েছে, কেমন আছে ও?
আরে দাদা তো শহরে অনেক পয়সা রোজগার করছে জানো তো, এখন আর কোনো সমস্যা নেই বটে।
শ্যামলাল নিজের মাকে এটা বলল না যে রামলাল গ্রামের সাথে সম্পর্ক শেষ করেছে, বরঞ্চ ওর মায়ের মন রাখার জন্য ও মিথ্যে কথা বলল। আচ্ছা বাবা, যে তোর দাদা খুশি আছে, কিন্তু এই তন্দুর এখন কি করব?
আরে মা, এই তন্দুরটাকে দিয়ে আমরা নতুন একটা দোকান খুলবো, তন্দুরি লিট্টি চোখা।
সেটা কিভাবে?
এই তন্দুরের মধ্যে আমরা লিট্টিও তৈরি করব, আর বেগুন আলুর একটা রডের মধ্যে ঢুকিয়ে গরম করে নেব, তারপরে সেটাকে মেখে লিট্টির সাথে বিক্রি করব।
রোহিণী এটা শুনে খুব খুশি হল। আর শ্যামলাল যে কিনার মাকে দুঃখী দেখতে চাইত না, এই জন্য ও ওর দাদার ব্যাপারে মিথ্যে বলে ওনার মন খুশি করল। পরের দিন শ্যামলাল বাজারে একটা ঠেলায় তন্দুরি লিট্টি চোখা লাগালো আর পাশেই তন্দুরিতে লিট্টি রেখেছিল। দোকানে এখনো অবধি কেউ আসেনি, কিন্তু তন্দুরি লিট্টির গন্ধ বাজারে ছড়িয়ে গেছিল।
এই যে ভাই শ্যামলা, এটা আবার কি? এই তন্দুরি রুটি নাকি এটা? আর এটা এত ছোট কেন? আরে আরে, এটা কোনো রুটি না বটে, এটা হলো লিট্টি, আর সেটাও তন্দুরি। একবার খেয়ে দেখো না আমার এই তন্দুরি লিট্টি চোখা। আরে বউয়ের খাবার ভুলে যাবে প্রধান মশাই।
শ্যামলাল প্রধানকে এক প্লেটে লিট্টি চোখা দিল। প্রধানজি যখন একটা খেলো, ওনার চোখ একদম খুলে গেল।
কি হলো প্রধান মশাই, ভালো লাগলো না নাকি? হ্যাঁ, আরে ভালো, আরে এর থেকে ভালো লিট্টি চোখা আমি আজ পর্যন্ত কখনো খাইনি। আরে ভাই শোনো, বাহ সত্যি দারুণ ব্যাপার, তুমি এত ভালো লিট্টি চোখা, এবার থেকে প্রতিদিন আমি সকালবেলা এখানেই খাবো, ঠিক আছে?
প্রধানজির মুখে তারিফ শুনে আর লিট্টির গন্ধর আকর্ষণে আশেপাশের লোকেরাও ঠেলার সামনে চলে এলো। শ্যামলাল সবাইকে লিট্টি চোখা দিল আর দেখতে দেখতেই সমস্ত লিট্টি শেষ হয়ে গেল আর লোক সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। আরে শ্যামলাল বাবা, আমাদের জন্য কিছু বেঁচে আছে নাকি সব দিয়ে দিয়েছো?
ক্ষমা করবেন মাসি, কিন্তু আজকে তো সব লিট্টি চোখা শেষ হয়ে গিয়েছে।
বাবা, কালকে আরো লাগিও, সারা গ্রামে তোর লিট্টির ব্যাপারেই কথা হচ্ছে, আমিও খেতে চাই।
ঠিক আছে মাসি, ঠিক আছে, কালকে আগে আসতে তো দাও, তারপর লিট্টি বিশাল বিক্রি করব।
এরপর শ্যামলাল বাড়ি গেল। ও নিজের মাকে দেখালো যে ও প্রথম দিনই 2000 টাকা কামিয়েছে। বাবা, তুই তো 3 ঘন্টায় ভালো রোজগার করেছিস, কাল থেকে আরো জিনিস ভরে নিস, আমিও তোর সাথে যাব তোকে সাহায্য করতে, আর প্রধানজিকে তোর দাদার ব্যাপারেও জিজ্ঞেস করব।
আরে মা, তুমি কেন এত চিন্তা করছো? হ্যাঁ, আর দাদার ব্যাপারে আমি তো তোমাকে সব খবর দিয়েই দিয়েছি।
2 মাস কেটে গেছিল আর শ্যামলালের ঠেলা এখন দোকানে পরিবর্তিত হয়েছিল আর ও ছোট ঘর একটা ভালো বাড়িতে পরিবর্তিত হয়েছিল।
মা, আমি দোকান খুলতে গিয়েছিলাম বুঝলে, আর হ্যাঁ, বড়দাদা কিন্তু এখন খুব ভালো রয়েছে জানো তো, প্রধান মশাই তো আমাকে এই খবর দিল বটে।
ঠিক আছে বাবা, আমিও আজকে বাজারে আসব, হয়তো আবার তোকে সাহায্য করতে।
ঠিক আছে মা, ঠিক আছে, যখন তোমার ইচ্ছে হবে তুমি চলে এসো।
শ্যামলাল সেখান থেকে বেরিয়ে গেল। তখন রামলাল ওর ঘরে এলো। ওর মুখ উদাস ছিল আর ও লজ্জা পেয়ে বলল, রামলাল বাবা, তুই তো 1 বছরের ওপর হয়ে গেছে তুই ঘরে আসিসনি, তোর মুখ এত উদাস কেন?
কিছু না মা, শুধু কেমন আছো জানতে এসছি। আচ্ছা এমনিতে মা, এই আমাদের বাড়ি এত বড় বাড়ি হয়ে গেল কি করে?
বাবা, এই সব কিছু তোর পাঠানো তন্দুরের জন্যই হয়েছে।
আমি তো কোনো তন্দুর পাঠাইনি মা, এটা কি বলছে?
তুই তো পাঠিয়েছিলিস না?
হ্যাঁ হ্যাঁ মা, আমি তো বলেছিলাম শ্যামলালকে।
এবার তো সত্যি বল, তুই তো নিজের ভাইয়ের থেকে প্রথমেই মুখ ঘুরিয়ে নিয়েছিস, কিন্তু ও তোর সত্যিকারের ভাই, ও তোর সব দোষকে ঢেকে রেখেছে। আর এখন তোর মধ্যে এতটুকু ও লজ্জা নেই যে মায়ের সামনে সত্যি বলতে পারিস?
আমায় ক্ষমা করে দিও মা, আমি ওই সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, আর কোনো সাহারা পাইনি তো, তখন আমি এই জন্য এখানে এলাম।
যা যা তুই এখান থেকে, এমনিতেও তো তোর এই গ্রাম আর আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। শ্যামলাল নিজের দোকানে ছিল, তখনই দামিনী মাসি আর প্রধান একে অপরের সাথে কথা বলতে আসছিল।
আরে কি খবর প্রধান মশাই আর মাসি, তোমরা দুজন মিলে এত চিন্তায় পড়ে রয়েছো কেন? বাবা, আজকে আমি সকালে শহর থেকে ফিরলাম, মাঝে তোমার ভাইয়ের দোকানে একবার গিয়েছিলাম বুঝলে। কি হয়েছে দাদা, ঠিক আছে তো?
বাবা, ওর বউ রম্ভা আর ওর বাড়ির লোকেরা রামলালের পুরো ব্যবসা কেড়ে নিয়েছে। আমিও এটা অন্য গ্রাম থেকে খবর শুনে এলাম।
এটা তুমি কি বলছো মাসি?
রামলাল পুরো ব্যবসা নিজের বউয়ের নামে খুলেছিল, আর যখনই ব্যবসা একটু ভালো করলো রামভা ওকে ছেড়ে দিল আর নিজের পরিবারের সাথে মিলে সবকিছু ছিনিয়ে নিয়ে রামলালকে ভাগিয়ে দিল।
আর বড়দা, ও ঠিক আছে তো এখন? আরে তোমার ভাই তোমার সাথে যা করেছে তারপরেও তুমি ওকে নিয়ে চিন্তা করছো? আরে যা হয়ে গেছে সেটা হয়ে গেছে প্রধান মশাই, এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে আমার দাদার জন্য? হ্যাঁ, আমি জানি না যে ও এখন কোথায় রয়েছে।
শ্যামলাল দোকান বন্ধ করে ঘরে গেল আর নিজের মাকে সব কথা বলল। বাবা, কিন্তু আমি রামলালকে তো এখান থেকে চলে যেতে বললাম। যা বাবা, ওকে নিয়ে আয়। শ্যামলাল তৎক্ষণাৎ রামলালকে খোঁজার জন্য বেরিয়ে গেল। গ্রামে সেই গাছের কাছে এসে পৌঁছালো যেখানে সেই ধনী ব্যক্তিকেও পেয়েছিল। রামলাল সেখানে মাথায় হাত দিয়ে বসেছিল।
দাদা, তুমি আমার সাথে বাড়িতে চলো। আমি কি করে বাড়ি যাব ভাই? কোন মুখ নিয়ে যাব বলতো ওখানে? এখন তো মাও আমার উপর রেগে রয়েছে, আমি তো নিজের মুখটাকেও আর দেখতে চাই না বুঝলি। দাদা, আমি তো মাকে কখনো বলিনি যে তুই কি কি বলেছিলি। তাহলে কি বলতো, ও তো মাই তাই না? আমাদের মিথ্যে কথা সব জানতে পেরে যায়। হ্যাঁ রে ভাই, ঠিকই বলেছিস তুই। দাদা, তুই এমনিতেই অনেক কষ্ট সহ্য করেছিস, এবার তুই চ তো বাড়ি, আমরা দুজন মিলে দোকান চালাবো বুঝলি, আর মায়ের দেখাশোনা করব।
রামলাল আর শ্যামলাল খুশি হয়ে নিজের বাড়ির দিকে এগিয়ে গেল। যখনই দুজনে ঘরে পৌঁছালো, আমার রাম আর শ্যাম, একজন লিট্টি তো একজন চোখা, তোমরা দুজনে একসাথেই ভালো দেখাও।
একটা গ্রামে কুসুমলতা নামের একজন বিধবা বুড়ি মহিলা থাকতেন। কুসুমলতার একটাই পুত্র ছিল, যে কিছু বছর আগেই শহরে গিয়ে বসবাস করছিল। কুসুমলতা গ্রামে লিট্টি চোখা বিক্রি করে নিজের পেট পালন করত। একদিন কুসুমলতা ঠেলাতে লিট্টি চোখা বিক্রি করছিল। তক্ষুনি তার গ্রামের একজন ব্যক্তি প্রেমপাল ওখানে চলে আসেন।
কেমন আছো ঠাকুমা?
ঈশ্বরের কৃপা বাবু।
আজকাল দেখছি তোমার এই লিট্টি চোখা খুব কম বিক্রি হচ্ছে।
আগের থেকে কম নিশ্চয় বিক্রি হচ্ছে, কিন্তু আমার এতটা বিক্রি হয়ে যায় যে আমার বাড়ির উনুন জ্বলে যায়।
এখন তোমার বাড়িতে তুমি ছাড়া আর তো কেউ থাকেও না। একজন পুত্র ছিল, সেও তোমাকে ছেড়ে দিয়ে শহরে বসবাস করছে। আর এই বয়সে তুমি আর কত খাবে বলো?
এখানে কোনো কাজে এসেছিলেন প্রেমপাল?
দেখো ঠাকুমা, তোমার লিট্টি চোখা খুব একটা ভালো লাগে না আমার। ওর মধ্যে স্বাদ নামের কোনো জিনিসই নেই।
এটা তো নিজের নিজের মনের ব্যাপার হয়। কারোর কারোর আমার হাতের বানানো লিট্টি চোখা খুবই পছন্দ হয়।
ঠাকুমা, আমি তোমাকে এটা বলার জন্য এসেছি যে কালকে তোমারই পাশে আরও একজন ঠেলাগাড়ি লাগাবে।
আমি তোমার কথার মানে বুঝতে পারলাম না প্রেমপাল।
শহর থেকে আমার ভাইজি আর্জু খুব ভালো লিট্টি চোখার রেসিপি শিখে এসেছি। কাল থেকে ও আপনার সামনে ঠেলাগাড়ি নিয়ে বসবে। আপনি ওকে দেখে যাতে চিৎকার না করেন সেই জন্য আমি আগে থেকেই তোমাকে বলতে এলাম, বুঝেছ?
আমি আবার ওকে দেখে কেন চিৎকার করব? ঈশ্বর সব কারোর কপালেরই দেয়। আমার কপালে যতটুকু লেখা থাকবে ততটা আমি নিশ্চয়ই পাব। কুসুমলতার কথা শুনে প্রেমপাল হাসতে হাসতে ওখান থেকে চলে যান। প্রেমপাল নিজের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছিয়েছিল, তক্ষুনি দরজাতেই গ্রামের প্রধান ওখানে চলে আসে।
আরে কি ব্যাপার প্রধান মশাই, এমন কি কাজ চলে এলো যে আপনি স্বয়ং আমার বাড়িতে চলে এসেছেন? তোমার আর কুসুমলতার কথাগুলো আমি অনেকক্ষণ ধরে শুনছিলাম। তা আপনি কি বলতে চাইছেন প্রধান মশাই? তুমি তো জানোই যে আমি সব সময়ের মতনই তোমার পক্ষেই থাকব। আপনার থেকে আমি এটাই আশা করছিলাম প্রধান মশাই। আসল কথা সেটা নয় প্রেমপাল, আসল কথা হলো যদি কুসুমলতা সাহায্যের জন্য আমার কাছে আসে তাহলে আমি তোকে বারণ তো করতে পারবো না। বাধ্য হয়ে তোমার বাইজি আজ্জুকে ঠেলাগাড়ি সরানোর জন্য ওখান থেকে বলতে হবে, কারণ কুসুমলতা গত 20 বছর ধরে ওখানে ঠেলাগাড়ি রেখে ব্যবসা করছে।
তাহলে আমি এখনো বুঝতে পারছি না যে আপনি কার সাইডে রয়েছেন, আমার সাইডে নাকি ওই বুড়িটার সাইডে? আমি তো সবসময় তোমার সাইডেই রয়েছি প্রেমপাল। আমি তোমায় শুধু এখানে এটাই বলতে এসেছি যে সব সময়ের মতনই ভোটে আমার বেশি করে খেয়াল রেখো তুমি। ভোটের বেশিরভাগ খরচই তোমাকেই করতে হবে, ঠিক আছে? আরে এ আর বলার কি আছে, হ্যাঁ? আমি আপনাকে কথা দিচ্ছি যে এবারের ভোটে বেশিরভাগ খরচই আমি করব।
প্রধান খুশি খুশি ওখান থেকে চলে যান। পরের দিন অর্জুন কুসুমলতার ঠিক পাশে ঠেলা লাগিয়ে দাঁড়িয়ে পড়ে। অর্জুন নিজের ঠেলা খুব ভালোভাবে সাজিয়েছিল। একজন ব্যক্তি অর্জুনের কাছে এসে বলে,
আরে দাদা, এই খাবারে কিরকম ব্যঞ্জন রাখা আছে ভাই? আরে এটা শহরে লিট্টি চোখা রাখা আছে, খেয়ে দারুণ লাগবে। কিন্তু লিট্টি চোখা তো আমাদের গ্রামের কুসুমলতা দিদিও বানায়, তবে সেটা একটু আলাদা রকমের দেখতে হয়। এটা শহরের নতুন রেসিপির তৈরি করা লিট্টি চোখা। একবার খেলে পরে বারবার এখানে আসতে হবে, বুঝলে ভাই? তাহলে তাড়াতাড়ি এক প্লেট লিট্টি চোখা আমাকে তৈরি করে দাও না ভাই।
অর্জুন লিট্টি চোখা ওই ব্যক্তিকে দিয়ে দেয়। ওই ব্যক্তির সেটা খুবই পছন্দ হয়। ও লিট্টি চোখা খেয়ে ওখান থেকে যেতেই শুরু করেছিল, তক্ষুনি অর্জুন সেই ব্যক্তিকে বলে,
আরে কথাটা তো শুনবে, তুমি তো আমাকে এটা বললে না লিট্টি চোখা তোমার কেমন লাগলো? আরে দারুণ লাগলো, সুস্বাদু। তাহলে গ্রামে গিয়ে আমার প্রশংসা করবেন যেন, আর বলবেন যে গ্রামের সমস্ত লোকজন যেন আমার কাছে লিট্টি চোখা খেতে আসে, নাকি এই বুড়ি মহিলার কাছে।
অর্জুনের কথা শুনে ওই ব্যক্তি হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। কুসুমলতা অর্জুনের দিকে তাকিয়ে বলে, এটা ভুল কথা বাবু, তুমি লিট্টি চোখা ভালোই বানাচ্ছ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তুমি আবার লিট্টি চোখাকে খারাপ বলো তার কোনো অধিকার নেই।
আমি জানতাম তুমি অবশ্যই আমার সাথে মারামারি করবে। প্রেমপাল কাকা আমাকে সব কিছু বলে দিয়েছিল।
আমি তোমার সাথে ঝগড়া করছি না, তুমি সমস্ত গ্রামে নিজের লিট্টি চোখার প্রশংসা করছো আর আমার ব্যাপারে খারাপ।
আমি তো এইভাবেই আপনার আর আপনার লিট্টি চোখার ব্যাপারে খারাপ কথা বলবো। আপনার যা করার আপনি করুন।
সেই দিনের পর কেউ যদি ভুলবশত কুসুমলতার ঠেলাতে চলে আসতো, তখন অর্জুন তাকে নিজের হাতের বানানো ফ্রিতে লিট্টি চোখা খাওয়াতো। ওই ব্যক্তির অর্জুনের হাতের বানানো লিট্টি চোখা খুব পছন্দ হতো। আস্তে আস্তে অর্জুন কুসুমলতার সমস্ত গ্রাহক নিয়ে নেয়। কুসুমলতা বাধ্য হয়ে গ্রামের প্রধানের কাছে চলে যায়।
কি ব্যাপার কুসুমলতা দেবী, গ্রামের প্রধানের কথা আজকে আপনার কি করে মনে পড়লো? হ্যাঁ,
আপনি তো এইভাবে বলছেন প্রধান বাবু যেন আপনি কিছু জানেনই না। আরে এইটা ছোট্ট গ্রাম, যদি কারোর হাঁচিও পায় তাহলেও পুরো গ্রাম জেনে যেতে পারে।
আমি জানি অবশ্যই তুমি প্রেমপালের ভাইজি আজ্জুর ব্যাপারে নালিশ জানাতে এসেছো, কিন্তু যে গাছের তলায় তুমি ঠেলাগাড়ি লাগিয়ে বসো সেই জায়গাটা তোমার নয়, ওটা গ্রামের জায়গা, আর ওখানে সবারই তো ঠেলাগাড়ি লাগানোর অধিকার রয়েছে।
আপনি আমাকে ভুল বুঝছেন প্রধান বাবু, অর্জুনের ঠেলা লাগানোতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু যেইভাবে ও আমার গ্রাহক ভেঙে দিচ্ছে আর আমার বানানো লিট্টি চোখার সমস্ত জায়গায় খারাপ বলছে, ব্যাস সেটাই ভুল।
তা তোমাকে কথা বলতে কে থামিয়ে রেখেছে? হ্যাঁ, তুমিও ওর লিট্টি চোখা নিয়ে খারাপ খারাপ কথা বলো। ও যদি ফ্রিতে গ্রাহকদের লিট্টি চোখা খাওয়ায় তাহলে তুমিও খাওয়াও। শুধু তোমার আর ওর লড়াই যেন এত দূরে না পৌঁছয়, ব্যাস। এখন তুমি আসতে পারো।
কুসুমলতা নিরাশ হয়ে ওখান থেকে চলে যায়। কুসুমলতা খুব ভালো লিট্টি চোখা বানাতো, কিন্তু এখন গ্রামের কোনো ব্যক্তি তার লিট্টি চোখার দিকে তাকাতো না। একদিনের কথা, একটা 10 বছরের বাচ্চা যে খুবই নোংরা কাপড় পরে রেখেছিল, অর্জুনের ঠেলার কাছে এসে দাঁড়িয়ে পড়ে।
আমার খুব বেশি খিদে পেয়েছে।
তোমার এই জঘন্য শাড়ি দেখে তো আমার মনে হচ্ছে যে তোমার কাছে খাবারের পয়সাও নেই মনে হয়।
আপনি একদম ঠিক বলেছেন, আমার কাছে টাকা নেই, আমাকে কিছু খেতে দিন না।
এই শোনো, যদি ভিক্ষা চাইতে হয় তাহলে গ্রামে গিয়ে যাও, আমার ঠেলাগাড়ির সামনে তুমি একদম দাঁড়াবে না। যা পালা এখান থেকে, এমনিতেই ধান্দার সময় এখন।
ওই ছোট্ট বাচ্চা নিরাশ হয়ে কুসুমলতা ঠেলার কাছে এসে দাঁড়িয়ে পড়ে। কি হয়েছে বাবু?
আমার খুব বেশি খিদে পেয়েছে।
তোমার নাম কি?
আমার নাম রাধা।
কুসুমলতা এক প্লেট লিট্টি চোখা রাধাকে দিয়ে দেয়। রাধা কিছুক্ষণের মধ্যেই সমস্তটা খেয়ে নেয়। আর খাবে বাবু?
হ্যাঁ, এটা তো খুবই স্বাদ।
কুসুমলতা হাসতে হাসতে আরও এক প্লেট রাধাকে দিয়ে দেয়। রাধা দ্বিতীয় প্লেট লিট্টি চোখা খেতে খেতে হাসতে হাসতে বলে,
<laughs> আপনি তো খুব ভালো লিট্টি চোখা বানান।
হ্যাঁ, কিন্তু আমার হাতের বানানো লিট্টি চোখা এখন গ্রামের কোনো ব্যক্তি খায় না।
যদি আপনি লিট্টি চোখাতে ম্যাগিও মিশিয়ে দেন তাহলে আপনার ম্যাগি লিট্টি চোখার কোনো প্রতিযোগিতা হবে না। যে কেউ খাবে সে কোনোদিন স্বাদ ভুলতে পারবে না।
আরে বাবু, আমি গ্রামের অশিক্ষিত লোক, আমাদের সময় তো লোকেরা ম্যাগি জানতো না, আমি কি করে বানাবো বলো?
তুমি চিন্তা করো না, আমি কাল সকাল 5টার সময় তোমার বাড়িতে আসব, তোমাকে সব কিছু বুঝিয়ে দিয়ে যাব।
এইটুকু বলে রাধা ওখান থেকে চলে যায়। কুসুমলতা তার কথায় একদম মন দেয় না। সকাল 5টার সময় কুসুমলতা ভোরবেলাতেই উঠে পড়ত। কুসুমলতা ঘুমিয়ে উঠিয়েছিল, তক্ষুনি তার দরজার কড়াতে কেউ বাজাতে শুরু করে। এত সকাল সকাল কে হতে পারে, গিয়ে দেখছি। কুসুমলতা যেইমাত্র দরজা খোলে তখন তার সামনে রাধা দাঁড়িয়েছিল, যার হাতে একটা ছোট্ট মেশিন ছিল। ভেতরে এসো রাধা, আমি তো তোমার ব্যাপারে ভুলেই গেছিলাম।
আমি জানতাম যে তুমি ভুলে যাবে, কিন্তু আমার মনে ছিল।
এটা তোমার হাতে কি?
এটা একটা মেশিন। এই মেশিনের ভেতরে নিজের হাতের বানানো আটা যেই মাত্র দেবে না, ওর ভেতর থেকে অনেকগুলো ম্যাগি বেরিয়ে আসবে। আর এই ম্যাগিটা তুমি লিট্টি চোখাতে মিশিয়ে দিও, তারপর দেখো সমস্ত গ্রাম ম্যাগি লিট্টি চোখার গন্ধে দৌড়ে চলে আসবে।
কুসুমলতা সেরকমটাই করল। সে নিজের হাতের বানানো আটা সেই মেশিনে দিয়ে দেয়, আর সেই মেশিন থেকে অনেকগুলো তৈরি হওয়া ম্যাগি বেরোতে শুরু করে। রাধা কুসুমকে ম্যাগি লিট্টি চোখা বানানোর প্রক্রিয়াও বলতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই কুসুমলতা সব বুঝে যায়।
এখন আমি যাচ্ছি, কিছুদিন পর আসবো, ততক্ষণ এই মেশিন তুমি রেখে নাও।
পরের দিন কুসুমলতা ম্যাগি লিট্টি চোখা ঠেলা লাগায়।
আরে এ কি ঠাকুমা, মনে হচ্ছে তুমিও তোমার ওই লিট্টি চোখার মধ্যে ম্যাগি মিশিয়ে দিয়েছো। এটা তো নিশ্চয়ই বিষ হয়ে যাবে। এখন ওগুলো কে খাবে এখন? হ্যাঁ?
তক্ষুনি ওখান থেকে একজন ব্যক্তি যাচ্ছিল। সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কুসুমলতার কাছে এসে বলে,
আরে খুব ভালো গন্ধ বেরোচ্ছে বটে। এইটা কি ধরনের খাবারের গন্ধ?
আমার হাতের বানানো ম্যাগি লিট্টি চোখার।
অদ্ভুত ব্যাপার তো, যতদূর আমি জানি চোখা আর ম্যাগি আলাদা আলাদা খাবার বটে। এই ধরনের মিক্স খাবার তো আমি কখনো খাইনি বটে। তাড়াতাড়ি আমাকে এক প্লেট দিন বটে।
কুসুমলতা একটা প্লেটে ম্যাগি লিট্টি চোখা সেই ব্যক্তিকে বার করে দিয়ে দেয়। ওই ব্যক্তি কিছুক্ষণের মধ্যেই সব খেয়ে নেয়।
আরে বাবা বাবা, দারুণ লাগলো আমার।
ওই ব্যক্তি বলে ওঠে যে এটা এতটাই টেস্টি সে কখনো ভাবেইনি। এইটুকু বলে সেই ব্যক্তি ওখান থেকে চলে যায়। আর অর্জুন রাগের চোটে নিজের দাঁত পিষতে থাকে। কিছুদিনের মধ্যেই পুরো গ্রামে কুসুমলতার হাতের বানানো ম্যাগি লিট্টি চোখা প্রসিদ্ধ হতে শুরু করে। এখন অন্যান্য গ্রামের লোকেরাও কুসুমলতার হাতের বানানো ম্যাগি লিট্টি চোখাই খেতে আসতো। আর এই কথাটাই অর্জুনের ভেতরে ভেতরে খুব চিন্তিত করে তুলেছিল। এখন অর্জুনের ঠেলার সামনে কোনো কুকুরও দাঁড়াতো না। অর্জুন রাগের চোটে প্রেম পালের কাছে গিয়ে বলে,
এসব কি কাকা, প্রতিদিন আমার ক্ষতির পর ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি কিছু করছেন না কেন বলুন তো? এই তুমি চিন্তা করো না, আজকে বিকেলের মধ্যেই প্রধানের সাথে আমি এই ব্যাপারে কথা বলবো। ওকে বলবো আমি ভোটে অর্ধেক পয়সা খরচ করতে পারবো না। হ্যাঁ, যদি আমি অর্ধেক পয়সা খরচ করব তাহলে তার বদলে প্রধানকে আমার সঙ্গ দিতে হবে।
প্রেমপাল বিকেলবেলা প্রধানের কাছে চলে যায়।
আমার চোখের সামনে থেকে কোনো কিছুই গোপন নেই প্রেমপাল। কুসুমলতা তৈরি করা ম্যাগি লিট্টি চোখা তো দূর দূরান্ত অবধি গ্রামে বিখ্যাত হয়ে গেছে। ওর সফলতা থেকে এখন আমারও হিংসে হচ্ছে বটে। ঠিক আছে, আমি অবশ্যই কিছু না কিছু একটা করব।
পরের দিন প্রধান কুসুমলতার ঠেলার কাছে আসে আর বলে,
কুসুমলতা দেবী, এই ঠেলা গাড়ি তোমাকে এখন অন্য কোথাও লাগাতে হবে।
কিন্তু এরকমটা কেন?
কারণ এই জায়গাটাকে প্রেমপাল কিনে ফেলেছে যে, এটা ওর সম্পত্তির মধ্যে চলে এসেছে, বুঝলে?
কুসুমলতা হাসতে হাসতে প্রধানের দিকে তাকিয়ে বলে, আমার এখন ঠেলা লাগানোর কোনো দরকারও নেই প্রধানবাবু, কারণ আমি গ্রামের দোকান কিনে নিয়েছি। এখন আমি দোকানে ম্যাগি লিট্টি চোখা বানিয়ে বিক্রি করব। কিছুদিন পরই কুসুমলতা গ্রামেই একটা বড় দোকান তৈরি করে ফেলে আর সে নিজের বাড়িও অনেক বিশাল বানিয়ে নেয়। এক রাত কুসুমলতা বসে বসে রাধাকে মনে করছিল। তক্ষুনি তার দরজায় কেউ ধাক্কা মারতে শুরু করে। কুসুমলতা যেইমাত্র দরজা খোলে, সে দেখতে পায় রাধা খুব ভালো কাপড় চোপড় পরে একটা সুন্দর ব্যক্তির সাথে দাঁড়িয়ে আছে।
আমি এখান থেকে যাচ্ছিলাম, ভাবলাম আপনার সাথে দেখা করে নিই।
তোমার মেশিন আমার কাছেই রাখা আছে, তুমি কি নিজের সাথে নিয়ে যাবে না?
আসলে সেটা একটা জাদুই ম্যাগি লিট্টি চোখা বানানোর মেশিন।
আমি বুঝতে পারলাম না।
আমরা এই পৃথিবীতে থাকি না, বরং তুমি বলতে পারো যে আমরা জাদুই দুনিয়াতে থাকি। আর উনি আমার বাবা। আমরা প্রায় সময় আপনার অপমান হতে দেখতাম, যেটা আমাদের একদম ভালো লাগছিল না। আমি আমার বাবার কথা অনুযায়ী এই মেশিন তোমাকে দিতে এসেছিলাম। এখন থেকে এই মেশিনটা তোমার। আমি তোমার সাথে দেখা করতে আবার আসবো।
এইটুকু বলে রাধা নিজের বাবার সাথে উধাও হয়ে যায়। কুসুমলতা হাসতে হাসতে দরজা বন্ধ করে দেয়। কুসুমলতা আজও সেই জাদুই মেশিন দিয়ে জাদুই ম্যাগি লিট্টি চোখা বানায়।